বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো সাবুদানার শরবত সাথে ডাবের পুডিং। তো চলুন, এর জন্য আমাদের কি কি লাগছে। এর জন্য প্রথমে আমি একটি নিয়েছি এখানে কচি ডাব। তারপরে ডাবটাকে আমি ফুটো করে ভিতর থেকে পানিটা বের করে নেব। আপনারা চাইলে আর একটু বড় সড়ো ডাব নিতে পারেন, যাতে ভিতরে আঁশটা থাকতে পারে, সেটাও ব্যবহার করতে পারবেন। নর্মাল নরম আঁশটা, শক্ত না। এরপর এখানে আমার হাফ লিটার পরিমাণ ডাবের পানি হয়েছে। ডাবের পানিটাকে আমি একটু ছেঁকে নিচ্ছি। হালকা একটু চামড়া আছে, এই জন্য আমি এটাকে ছেঁকে নিয়েছি। এরপরে চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে এই ডাবের পানিটা দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি 2 চা চামচ পরিমাণ মতো আগার আগার। তারপরে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ডাবটা একদম কচি ছিল, মিষ্টি একটু কম ছিল, সেই জন্য আমি এটার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মতো চিনি। এখানে আপনারা চিনিটা অবশ্যই দিতে হবে যদি ডাবের পানিটা মিষ্টি না থাকে, আর ডাবের পানি মিষ্টি হলে চিনি দেওয়ার দরকার নেই। এখানে আমার 2 চামচ থেকে কম ছিল চিনিটা। তারপরে যখন এটা 5 মিনিটের মতো এটা ফুটতে শুরু করেছে, দুইবার ফুটানোর পরে এটাকে আমি নামিয়ে এটাকে আমি একটি নর্মাল প্লেটে ঢেলে দিচ্ছি। এটা যখন ফুটবে, নেড়ে চেড়ে যখন ফুটবে, আর মিডিয়াম আছে আমি এটাকে রান্না করেছি, ফোটানো হয়ে গেলে দুইবার ফোটার পরে এটাকে আমি রেখে নিচে নামিয়ে একটা বাটিতে ঢেলে দিয়েছি। এরপরে এটা আমি 5-6 মিনিট লাগবে এটা ঠান্ডা হতে। ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি ফ্রিজে রেখে দিব, ফ্রিজে নর্মালে রেখে দিব। এরপরে আমি এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ সাবুদানা। আপনারা কম বেশি নিতে পারেন, আমি একটু বেশি পরিমাণ করব আমার অন্য আরেকটা কাজের জন্য। আপনারা এখানে হাফ কাপও নিতে পারেন, 1 কাপও নিতে পারেন, যে পরিমাণ শরবত আপনি করবেন সেই পরিমাণ নিতে পারেন। আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি। নিয়ে এটার সাথে আমি দিয়েছি 4 কাপের মতো পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করব, মিডিয়াম আছে। এটা যখন একদম নাড়তে নাড়তে যখন হালকা হালকা সাদা আঁশটা অল্প একটু দেখা যাবে, তখন এটাকে আমি নামিয়ে ফেলবো। আর সাদা অবস্থায় নামানোর চেষ্টা করবেন, এটা নিচে নামানোর পরে সাদাটা একদম নরম হয়ে যাবে। তারপরে চুলে আরও একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি 800 গ্রামের মতো গরুর দুধ দিয়েছি। দুধটা আমার আগেই বয়েল করা ছিল। তারপরে একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু এটা শরবত সেজন্য এখানে আমি চিনি দিয়েছি হাফ কাপ পরিমাণ। এরপরে এটা যখন একটু ফুটতে শুরু করবে এটা আমি নামিয়ে ফেলবো। তারপরে ডাবের পুডিংটা আমার পুরো রেডি হয়ে গেছে। এটাকে আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি। দেখুন এটা কেমন হয়েছে। এটা অনেক খুব সুন্দরভাবে এটা সেট হয়েছে। তারপরে এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, যেহেতু আমি এটা শরবতের সাথে ব্যবহার করব সেজন্য আমি ছোট পিস করে নিয়েছি।
এটা এমনিতেই খেতে অনেক মজা হয় ডাবের পুডিংটা, এটা খুবই স্বাস্থ্যসম্মত একটি খাবার। তারপরে আমি একটি কাচের জগ নিয়ে নিয়েছি, নিয়ে দুধটা প্রথমে ঢেলে দিয়েছি। আপনারা শরবত যেহেতু এটা ঠান্ডা যত বেশি হবে তত বেশি মজা হবে, তবে আজকে আমি নর্মালভাবে এটাকে রেডি করতেছি। যখন পরিবেশন করবেন তখন ঠান্ডা করে পরিবেশন করবেন। তারপরে এখানে আমি দুধটা ঢেলে দিয়েছি আর সাগুদানাটা আমি আমার পছন্দ মতো 2 কাপ পরিমাণ ঢেলেছি। যেহেতু এটা সিদ্ধ করার পর অনেক বেশি বেড়ে গেছে, এটাকে আমি 2 কাপ পরিমাণ মতো ঢেলেছি। আমি একটু পাতলা পাতলা করব। তারপরে ডাবের পুডিংটা দিয়ে দিচ্ছি, যতটুকু আমার দরকার হয় ততটুকু। তিনটা একসাথে করে আমি মিক্সড করে নিচ্ছি। ব্যাস, হয়ে গেছে আমার সাবুদানা এবং ডাবের পুডিংয়ের শরবত। দেখুন, এটা একদম খুবই মজা হয়, আপনার বাড়িতে না করলে এটা বুঝবেন না। আর এটা ঠান্ডা পরিবেশন করার চেষ্টা করবেন, যাদের ঠান্ডার সমস্যা তারা নর্মাল মোটামুটি একটু ঠান্ডা হলে তারপরে পরিবেশন করবেন। অসম্ভব মজাদার এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দেখাবো আলু পরোটা রোল। এটাকে আমি কিভাবে করেছি, তো চলুন এর জন্য কি কি লাগছে। এটা আমি ইফতারের জন্য করিয়েছি, এটা আপনারা যে কোনো সময় খেতে পারেন, তবে ইফতারের জন্য খুবই ভালো একটি নাস্তা হবে ইনশাল্লাহ। তো চলুন এর জন্য কী কী লাগছে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ দিয়ে আরও 1 কাপের অর্ধেক পরিমাণ দিয়েছি আমি এখানে আটা। এটা আমি আটা দিয়েই করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। দেওয়ার পরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ মতো রান্না করার তেল। এখানে আমি সয়াবিন তেলটা দিয়েছি, আপনারা অলিভ অয়েলও দিতে পারেন। এখানে কিছু পরিমাণ তেল দিয়েছি। এরপর আমি মলার সময় আরও একটু তেল দিয়ে দিব। এরপরে তেল আর লবণটাকে আমি একটু মিক্সড করে নিচ্ছি। এরপরে নর্মাল পানি দিয়ে এটাকে আমি মেখে নিব। নর্মাল যে পরিমাণ পানি লাগবে একটা ডো তৈরি করার জন্য, যে পরিমাণ পানি আমার লাগবে, আমি পানির পরিমাণটা বলে দিচ্ছি। এখানে আমার 1 কাপের চাইতে কম পরিমাণ পানি লেগেছে। পরোটার জন্য যে আটা সেম একইভাবে আমি করেছি। এরপরে এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ। কাঁচামরিচটা আপনারা স্বাদ মতো দিতে পারেন। পেঁয়াজ দিয়েছি আমি 2টা। তারপরে দিয়েছি লবণ। এখানে ধনিয়া পাতাটা দিতে পারেন, আমি ধনিয়া পাতাটা ছিল না এই জন্য দিইনি ধনিয়া পাতা। তারপরে এই সবগুলোকে এখন আমি আলুর ভর্তার মতো করে নিব। এখানে আমি একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি।
তারপরে এই আলু ভর্তাটা আমি করে নিব এখন। নর্মালি যেভাবে আলু ভর্তা করি তার চাইতে একটু যাতে কোনো রকম দানা না থাকে খেয়াল রাখতে হবে, সেমভাবে আমি এই আলু ভর্তাটা করে নিচ্ছি। এরপরে আমি যে আটার যে কিমাটা তৈরি করেছি সেটা দিয়ে আটার যে খামিরটা তৈরি করেছি সেটা দিয়ে আমি এখানে পরোটা বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে এটার উপরে আমি এখন আলু ভর্তাগুলো দিয়ে দিয়েছি। আলু ভর্তা আরেকটু বেশি পরিমাণ দিলে এটা আরেকটু ভালো হবে। আলু ভর্তার পরিমাণটা একটু কম হয়ে গেছে। এরপরে এটাকে আমি রোলের মতো করে করে নিচ্ছি। এটা আরেকটু মোটা, এক একটা পরোটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি, তিনটা বা চারটা ভাগে ভাগ করে নিয়েছি। এরপরে রোল করেছি আমি চারটা ভাঁজে এটাকে রোল করে নিয়েছি। দেখুন এইভাবে সবগুলোকে আমি করে নিয়েছি। আমার এখানে টোটাল রুটি হয়েছে, পরোটা হয়েছে 5টা। তারপরে সবগুলোকে করার পরে আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি এটার উপরে ব্রাশ করে নিব। এটা একটা ব্রাশ দিয়ে করবেন তাহলে সুবিধা হবে। এটার উপরে আর নিচে আমি একটু ডিম দিয়ে দিচ্ছি, সাইডে দিব না, শুধু উপরটা আর নিচে দিয়ে দিব। এরপর চুলা একটি হাঁড়ি বসিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি ডুবো তেলে ভাজবো না এটাকে এই তেলটা এমনভাবে দিতে হবে রোলে যাতে অর্ধেক পরিমাণ ডুবে থাকে, এভাবে করে তেলটা দিতে হবে। তারপরে তেলটা যখন একটু গরম হয়েছে চুলার আঁচটা আমি মিডিয়াম থেকে একটু কমে দিয়েছি, দিয়ে আমি রোলগুলো সব দিয়ে দিচ্ছি এটার সাথে। এভাবে সবগুলোকে রোলকে আমি এভাবে ভেজে নিব। এটা আমি 3 থেকে 4 মিনিট এটাকে ভাজবো। তারপর আমি এখানে একটু তিল পরিমাণ দিয়ে দিচ্ছি। এখানে আমার বাসায় একটু তিল ছিল, এটার সাথে দিয়ে দিচ্ছি। এটা দিলে আপনার এটা দেখতে একদম বেকারির ফাস্টফুডের মতো মনে হবে এটাকে দেখতে। তারপরে সবগুলোকে আমি এভাবে করে ভেজে নিয়েছি। চুলার আঁচটা কিন্তু আমি বাড়াইনি, আগের মতোই ছিল, একদম মিডিয়াম থেকে কম। তারপরে সবগুলোকে ভাজার পরে এটাকে আমি ছেঁকে নিচ্ছি এখন ছাঁকনি দিয়ে। ব্যাস হয়ে গেছে আমার আলু পরোটা রোল। অসম্ভব এই মজাদার রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করছি এটা আপনারা ইফতারে অবশ্যই রাখবেন। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকে আমি দেখাবো ফ্রাইড রাইস। খুব সহজে ঘরে কিভাবে ফ্রাইড রাইস করা যায় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এর জন্য প্রথমে আমি একটি হাঁড়িতে পানি নিয়েছি, পর্যাপ্ত পানি নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কেজি চালের ফ্রাইড রাইস করবো, সেজন্য আমি ডাবল নিয়েছি পানি, আর সাথে একটু 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপরে চালগুলোকে পরিষ্কার করে ধুয়ে আমি এটার মধ্যে ঢেলে দিয়েছি, আর একটু লবণ দিয়েছি।
বাস, এরপরে যখন এটা এরকম হয়ে যাবে, পানিটা অনেক বেশি টেনেছে, তারপরে আমি এটাকে এই 80% বা 90% হওয়ার পরে এটাকে নামিয়ে একটু ধুয়ে নিব। একটু পরিষ্কার পানি দিয়ে এটাকে আমি ওয়াশ করে নিব। তারপরে পানি ঝরিয়ে নেওয়ার জন্য আমি রেখেছি এটাকে। এরপরে এখানে আমি নিয়েছি 200 গ্রাম পরিমাণ মুরগির মাংস। এখানে আমি মুরগির মাংসকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম হলুদ গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের কম দিয়েছি আদা বাটা। তারপরে দিয়ে দিব আমি মরিচের গুঁড়া 1 চা চামচ। 1 চা চামচ পরিমাণ মতো এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিব। ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া হাফ চা চামচ। তারপরে দিয়ে দিব এখানে আমি ধনিয়া গুঁড়া হাফ চা চামচের চাইতে কম। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে রসুন পেস্ট। রসুনটা আমি দিয়েছি 1 চা চামচ পরিমাণ মতো। এরপরে এখানে দিয়ে দিব আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। এখানে আমি কর্নফ্লাওয়ার দিব 2 টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি দেওয়ার পরে এটাকে ভালোভাবে সবগুলো মিক্স একসাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। লবণটা আমি একদম লাস্টে দিয়েছি। তারপরে সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি 15 মিনিটের জন্য এভাবে রেখে দেব। ঠিক 15 মিনিট পরে চুলে আমি একটি হাঁড়ি বসিয়ে তারপরে এটাতে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ মতো রান্না করার তেল দিয়ে এখন সবগুলোকে আমি এভাবে ফ্রাইয়ের মতো ভাজি করে নেব এটাকে আমি। তারপরে এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলোকে একসাথে খুব ভালো করে মচমচে করে ভেজে নেব। আর যেহেতু আমার ফ্রাইয়ের চিকেনগুলো একটু ছোটো সাইজ ছিল সেজন্য একটু একটু পানি বের হচ্ছে, এই জন্য তেলগুলো একটু ছিটকাচ্ছে। এখন কিন্তু আমি চুলার আঁচটা হাই হিটে দিয়েছি। আর প্রায় চালগুলো সিদ্ধ করার সময় আমি চুলার আঁচটা হাই হিটে দিয়েছি। তারপরে এগুলোকে আমি ভেজে নিব এভাবে 15 থেকে 20 মিনিটের মতো এটাকে আমি ভাজবো।
এরপরে মিডিয়াম আছে আমি কিছুক্ষণ ভাজবো, মিডিয়াম থেকে কম আছে ভাজবো। ভাজতে ভাজতে যখন এটা লাল কালারটা চলে আসবে তখন এটাকে আমি এক সাইডে রেখে দিব। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি। তারপরে দিয়েছি 2 থেকে 3টা কাঁচামরিচ ফাড়ি করে কাটা। তারপরে দিয়ে দিচ্ছি আমি দুটো ডিম। ডিমকে দিয়ে এরপরে আমি একটু এটাকে ভালো করে এটাকে আমি গুঁড়া গুঁড়া করে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কালো গোলমরিচের গুঁড়া ডিমের সাথে। সবগুলো যখন খুব ভালোভাবে ইয়ে হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি সয়া সস। সয়া সসটা এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এখন সবগুলোকে আমি একসাথে মিশিয়ে নিব খুব ভালোভাবে। ব্যাস হয়ে গেল আমার ঝটপট ফ্রাইড রাইস। একদম ঘরোয়া পদ্ধতি করেছি, খুবই নর্মাল কিছু উপকরণ দিয়ে আমি করার চেষ্টা করেছি। এরপর আমি এখানে দিয়েছি ধনিয়া কুচি। এখানে বাচ্চাদের টিফিনের জন্য আপনি এটা পরিবেশন করতে পারেন, বিকেলের নাস্তার জন্যও করতে পারেন। এছাড়া লাঞ্চ, ডিনার মোটামুটি সব কিছু এটা দিয়ে করা যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো পাস্তা, হোয়াইট সস পাস্তা। আর এটা খুবই নর্মালভাবে আমি দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন এর জন্য কী কী লাগছে। এর জন্য একটি হাঁড়িতে আমি পর্যাপ্ত পানি দিয়েছি, আর এখানে দিয়েছি আমি 50 গ্রাম পরিমাণ মতো পাস্তা। এটা আমি বাংলাদেশি একটা পাস্তা ব্যবহার করতেছি। এখানে পাস্তা বিভিন্ন রকমের পাওয়া যায় এবং বিভিন্ন দেশে পাওয়া যায়, সেজন্য আমি বলে দিচ্ছি এটা বাংলাদেশি একটা পাস্তা। এরপরে এটার সাথে আমি একটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে চুলা আমি হাই হিটে রেখেছি এবং কি এটাকে 5 থেকে 7 মিনিট আমি হাই হিটে রান্না করেছি। রান্না করার পরে এটা সিদ্ধ হয়েছে কিনা সেটা আপনি একটু ঠান্ডা পানিতে দিয়ে চেক করতে পারবেন। তবে আমি হাতের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে সিদ্ধ করতে হবে। তারপরে যদি দেখেন যে এটা এভাবে এভাবে করে চাপ দিয়ে দেখেন যে নরম হয়ে গেছে, তাহলে বুঝবেন যে আপনার পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে।
এরপরে যখন দেখব যে এটা সিদ্ধ হয়ে গেছে তখন এটাকে আমি পরিষ্কার পানি দিয়ে ঝরঝরে করে ধুয়ে নিব, একটি জালি দিয়ে বা নেট দিয়ে। বাস এরপরে পানি ছাঁকার জন্য আমি এটাকে রেখে দিব। এরপর চুলে আমি আরও একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ মতো রান্না করা তেল, সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে অলিভ অয়েলটাও ইউজ করতে পারেন।
এরপরে এখানে তেলটা যখন গরম হয়েছে তখন আমি এখানে দিয়েছি 1 কাপ পরিমাণ মতো মুরগি, কি ছোট করে সাইজ করে কেটে নেওয়া মুরগি দিয়েছি। এখানে আমি পরিষ্কার করে ধুয়ে ছোট সাইজ করে কেটে নিয়েছি, 1 কাপ পরিমাণ মতো দিয়েছি। তারপরে দিয়েছি আমি রসুন কোয়া দিয়েছি 3 থেকে 4টা ছোট ছোট কুচি করে। রসুনটা আগে দিলেই ভালো হতো, কিন্তু আমি ভুলে গেছি, এই জন্যে মুরগিটা পরে দিয়েছি। এরপরে আমি মশলা দিয়েছি এখানে হাফ চা চামচের কম জিরা গুঁড়া, হাফ চা চামচের চাইতে কম আদা গুঁড়া, চা চামচের কম ধনিয়া গুঁড়া, আর দিয়েছি রসুন পেস্ট দিয়েছি আমি 1 চা চামচের চাইতে কম। তারপরে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি রান্না করে নিব। 10-15 মিনিটের, 15 মিনিট লাগবে না, 10 মিনিটের মধ্যে এটা আমার ভাজা হয়ে যাবে। আর চুলার আঁচটা আমি এই পর্যায়ে রেখেছি মিডিয়াম থেকে একটু কমে। তারপরে এটা যখন আমার পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন এটার সাথে দিয়ে দিচ্ছি আমি 3টি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দিয়েছি 4 থেকে 5টি কাঁচামরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। এছাড়া এখানে বিভিন্ন রকমের মশলা হবে, সেইভাবে ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এই দুইটাকেও আমি 2-1 মিনিটের মতো ভাজবো। ভাজার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে আমার ক্যাপসিকাম কুচি দিয়েছি আমি একটা ক্যাপসিকামের অর্ধেকের চাইতে কম দিয়েছি, একটু গাজর কুচি দিয়ে এখন এগুলোকেও আমি 2 থেকে 3 মিনিট এভাবে ভেজে নিব। মিডিয়াম আঁচের থেকে একটু কম আছে। তারপরে এটা যখন আমার ভাজা হয়ে যাবে তখন এটাকে এক সাইড করে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। যদিও পাস্তার সাথে ডিমটা আপনাদের না হলেও হয়, তারপর আমি দিয়েছি এখানে, তাহলে টেস্টটা আরও একটু ভালো আসে। ডিমটা দেওয়ার পরে চেষ্টা করবেন ডিমটা যাতে বড় সাইজের থাকে। ডিমটা ভাজতে ভাজতে একদম ছোট ছোট করে ফেলবেন না, এক একটা ডিমে যাতে ছোট ছোট টুকরা করে 10 পিসের মতো হয় এরকম করে সাইজ করে কাটতে হবে, চেষ্টা করবেন ওইভাবে কাটার জন্য। এরপরে সবগুলোকে আমি একসাথে মিশিয়ে 2 থেকে 3 মিনিট ভাজবো। বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়। এরপরে যে পাস্তাটা আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি পানি ঝরিয়ে, সেটা এখন এটার মধ্যে আমি ঢেলে দেব। পাস্তাটা ঢালার পরে এখন পাস্তার ভিতরে আমার 2 প্যাকেট মশলা ছিল, সেই প্যাকেট মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা চিলি ফ্লেক্সটাও ইউজ করতে পারেন, আমি চিলি ফ্লেক্সটা দিই নাই, দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য দেওয়া হয়নি, আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে এখন আমি পাস্তার মশলাটা দিয়ে দিচ্ছি।
তারপরে দিয়ে দিব এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ মতো সয়া সস বা 4 টেবিল চামচ পরিমাণ মতো, আপনার পাস্তার উপরে ডিপেন্ড করবে আপনার কতটুকু সয়া সস লাগবে। এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, এখানে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ মতো সয়া সস। তারপরে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস আর চিলি সস, দুইটা একসাথে করে মিশিয়ে আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ মতো দিয়েছি। এরপরে এটাকে আমি হালকা নেড়ে একটা সাইডে রেখে দিব। আর এখন আমি করে নিব হোয়াইট সসটা। হোয়াইট সসটা কীভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা এই পর্যায়ে একদম কমে রাখবেন, একদম লো হিটে রাখবেন, কোনোভাবেই পাস্তাটা একদম কড়কড়া ভাজা হয়ে যাবে না। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ মতো ময়দা একটা হাঁড়িতে। তারপরে যখন হাঁড়িটা একটু গরম হয়েছে তখন, আর চুলার আঁচটা রেখেছি আমি একদম লো হিটে। তারপরে এটাকে আমি 3 মিনিট মতো এভাবে ভেজে নিব যাতে ময়দার গন্ধটা চলে যায়। এখানে আমি ময়দা ইউজ করেছি, 2 টেবিল চামচ পরিমাণ মতো ময়দা ইউজ করেছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি বাটার, ছোটো এক পিস বাটার এখানে আমি ইউজ করেছি। এখানে আমার 3 টেবিল চামচ পরিমাণ মতো বাটার হবে গোলালে। তারপরে এটার সাথে মিশিয়ে এখন আমি এখানে 1 কাপের চাইতে বেশি গরুর দুধ ইউজ করতেছি, এখানে লিকুইড দুধ ইউজ করতেছি। দুধটা আমার বয়েল করাই ছিল আগে। তারপরে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে আমি হালকা আস্তে আস্তে করে এটাকে মিশিয়ে নিব। চুলার আঁচটা খুবই আস্তে নর্মালে রাখতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ পরিমাণ মতো চিনি। আর হোয়াইট সস পাস্তার কারণে, হোয়াইট সসটার কারণে আপনার পাস্তার টেস্টটা বেড়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে অর্গেনো। অর্গেনো দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের চাইতে কম। আর অর্গেনোটা হলো যে কোনো আপনি সুপার শপে পেয়ে যাবেন। তারপরে এখানে দিয়ে দিবেন কালো গোলমরিচের গুঁড়ো। টোটাল পাস্তাটা আপনার হাফ চা চামচ পরিমাণ মতো কালো গোলমরিচের গুঁড়া দিবেন, তাহলে পাস্তাটা বেশি মজা হয়। যে কোনো নর্মাল যে কোনো নুডলস পাস্তাতে আপনার কালো গোলমরিচের গুঁড়াটা অনেক বেশি মজা লাগে। ব্যাস হয়ে গেছে আমার হোয়াইট সসটা। তারপরে এখন আমি হোয়াইট সসটা পাস্তার সাথে দিয়ে দিচ্ছি আর এটাকে আস্তে আস্তে করে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব এবং কি এটা খুবই জুসি হবে। দেখুন চুলার আঁচটা কিন্তু কোনোভাবে বাড়ানো যাবে না, তাহলে এই জুসি ভাবটা কিন্তু চলে যায়। এরপর রান্না করা অবস্থায় আপনারা এখানে 2 টেবিল চামচ পরিমাণ মতো লেবু দিতে পারেন। লেবুটা আমি রান্না করার পরেই দিয়েছি, আর লেবুটা দেওয়াতে অনেক স্বাদ বেড়ে যায়। অসম্ভব মজাদার এই পাস্তাটা আপনারা অবশ্যই বাড়িতে একবার করে খাবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।